হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন কিন্তু ফ্রেশ ব্লগ নিয়ে তোমাদের সাথে। আজকে কিন্তু আবার একটা ট্যুরের ব্লগ নিয়ে চলে যাচ্ছি। আজকে বাড়ি থেকে ইন্ট্রো করে নিচ্ছি, কারণ আজকে বেরোচ্ছি কিন্তু একটু দুপুর দুপুর। তার কারণ হচ্ছে কি, এখন ট্যুর ভিডিও করতে যাওয়া মানে খুবই চাপের, কিন্তু না করলে তো হয় না। তার কারণ এখন তো গরমকাল, বুঝতেই পারছো গরমকাল পড়েই যাচ্ছে। তো সকালবেলায় এত রোদের তাপ, যার কারণে কিন্তু ট্যুর ভিডিও করতে যাওয়া কিন্তু খুবই চাপের। তোমরাই বুঝতে পারছো কতটা গরম পড়েছে। তাই জন্য কিন্তু আমি এখন চেষ্টা করছি প্রত্যেকটা ট্যুর ভিডিও যখনই যাই একটু দুপুরের পরে যাচ্ছি, তাহলে একটু একটু বিকাল বিকাল ভাব, সেই রকমের সময় গেলে পড়ন্ত রোদে ট্যুর ভিডিওটা করতেও সুবিধা হবে আর তোমাদেরকে পরিবেশন করতে সুবিধা হবে। আর তোমাদেরকে এটাই বলবো, এই সব জায়গাগুলো যে তোমরা যাবে আমার ভিডিও দেখে, অবশ্যই কিন্তু দুপুরবেলার পরেই একটু করে বেরিও, তাহলে জায়গাগুলো ভালো মতো ঘুরতে পারবে। তো তখন কি গরমের তাপটা কম থাকবে। তো আজকে টাইটেল আর থাম্বনেল দেখে অনেকেই হয়তো অবাক হয়ে যাবে, অনেকেই হয়তো জানো না, একটা অচেনা জায়গায় তোমাদের নিয়ে যাচ্ছি। এবছর কিন্তু আমি ক্ষীরাই যেতে পারিনি। দারুণ দারুণ বিভিন্ন ধরনের ফুল কিন্তু ওই ক্ষীরাই অঞ্চলে পাওয়া যায় এবং প্রত্যেকটা মানুষ কিন্তু এই ক্ষীরাইয়ের ব্যাপারে কিন্তু জেনেই গেছে। আগের বছর গেছিলাম, এবছর যাওয়ার সময় পাইনি, যাইনি। কিন্তু তোমাদের এবছর নতুন একটা জায়গার খোঁজ দিচ্ছি, যেখানে সূর্যমুখী ফুলের বাগান তোমাদেরকে আজকে আমি দেখাবো। তোমরা ক্ষীরাইতে বিভিন্ন ফুলের বাগান দেখেছো, কিন্তু সূর্যমুখী ফুলের বাগান আশা করি তোমরা জানো না কোথায় আছে। তা আজকে এমন একটা জায়গায় যাচ্ছি, সেখানে শুধুমাত্র সূর্যমুখী ফুলেরই কিন্তু চাষ হয় আর সূর্যমুখী ফুলের বাগান তোমরা কিন্তু দেখতে পারবে। এবং সেই জায়গাটায় প্রতিটা মানুষ কিন্তু ওই ফটোশ্যুট করতে, ভিডিও শ্যুট করতে, মিউজিক ভিডিও শ্যুট করতে কিন্তু অনেকে যায়, যারা জেনে গেছে। যারা জানে না তারা কিন্তু এখন অবধি যেতে পারেনি। তাই আজকে কিন্তু সেই জায়গাটা তোমাদের নিয়ে যাচ্ছি, গিয়ে তোমাদের ঘুরে দেখাবো। এই যাদের ফেভারিট ফ্লাওয়ার হচ্ছে সূর্যমুখী ফুল, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা থাকছে। তাই স্কিপ না করে পরপর দেখতে থাকো, তাহলে সমস্ত ইনফরমেশান জেনে যাবে কতদিন অবধি এই সূর্যমুখী ফুল দেখতে পারবে এবং কোথায় এই সূর্যমুখী ফুলের বাগান। কলকাতার খুব কাছেই, আজকে দূরে যাচ্ছি না। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমক ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজে আইডি শো করছে, ফলো করে দিও। Intro time hi this Ashis, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই আর খেতে কোনো বাধা নেই। আজকে বাধা না রেখে শটাং চলে যাচ্ছি সূর্যমুখী ফুলের বাগান দেখতে। তো চলো যাওয়া যাক। আচ্ছা, সূর্যমুখী ফুলের বাগান দেখতে আসতে হলে শিয়ালদাহ থেকে তোমাদের ডায়মন্ড হারবার লোকাল ধরে deula স্টেশনে নামতে হবে। সেম একইভাবেই ডায়মন্ড হারবার লোকাল ধরে যখন শিয়ালদার দিকে আসছো তখন deula স্টেশনে নামতে হবে। দুটো দিকেই খেয়াল রাখতে হবে তোমাদের, কিন্তু শিয়ালদাহর দিকে মুখ করে কিন্তু ট্রেনে উঠতে হবে। ডায়মন্ড হারবার থেকে যখন উঠছো তখন সামনের দিকে উঠবে, শিয়ালদাহ থেকে যখন উঠছো তখন তোমরা কিন্তু পেছনের দিকে উঠবে। তো শিয়ালদার দিকে মুখ করে কিন্তু নিচের দিকে নেমে কিন্তু যেতে হবে এই সূর্যমুখী ফুলের বাগান। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু deula স্টেশনে কিন্তু শিয়ালদার দিকে মুখ করে কিন্তু জাস্ট ওপারে হয়ে বাঁদিক দিয়ে কিন্তু পুরো সোজা রেল লাইন ধরে কিন্তু হাঁটতে হবে। ওই হচ্ছে deula স্টেশন, ওখান থেকে কিন্তু পুরো রেল লাইন ধরে কিন্তু পিছনের দিকে চলে আসলাম, মানে শিয়ালদার দিকে মুখ করে, কেন বাগানগুলো কিন্তু এই দিকেই রয়েছে, ঠিক আছে। তো খেয়াল রাখবে দুদিকে কিন্তু ট্রেন যায়, ওই জন্য রেল লাইন ধরে না গিয়ে মাঝখানে রাস্তা ধরে কিন্তু হাঁটবে, ঠিক আছে, তাহলে কিন্তু বাগানটা দেখতে পেয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ যেতে যেতেই কিন্তু ট্রেন চলে এসেছে, ওই জন্য খুব সাবধান, রেল লাইন পারাপারের সময় ট্রেন কিন্তু চারিদিকে দেখে নেবে। ওই দেখো স্টেশন কোথায় ফেলে চলে এসেছি, এখন আর স্টেশন দেখা যাচ্ছে না। তো আমি এখন শিয়ালদার দিকে রেল লাইন ধরে হাঁটছি। ওই যে দূর প্রান্তে দেখতে পাচ্ছ অনেকটা দূরে হলুদ হলুদ কিন্তু সূর্যমুখী ফুল দেখা যাচ্ছে, মানে অনেক দূর দূরান্ততে, কাছাকাছি একটাও দেখা যাচ্ছে না, সব দূরে দূরে আছে। ওই পাটটা পুরো ভর্তি আছে। তো আমি বাঁ দিকটাই যাবো শিয়ালদার দিকে মুখ করে, ঠিক আছে। ডান পাশে অনেক দূরে দূরে আছে, এখন দেখা যাচ্ছে না, ঠিক আছে। তো যখন শিয়ালদা থেকে আসবে তখন কিন্তু সারি সারি সূর্যমুখী ফুল দেখতে দেখতে তোমরা স্টেশনের দিকে যাবে। তো deula স্টেশন থেকে কিন্তু পিছনের দিকে মানে শিয়ালদার দিকে মুখ করে রেল লাইন ধরে ধরে হাঁটছি। মাঝে মাঝে তোমাদের রেল লাইনের ওপরেই উঠতে হবে, ঠিক আছে। মাঝে মাঝে তোমরা রেল লাইনের মাঝখানের রাস্তা দিয়ে হাঁটবে, আবার মাঝে মাঝে রেল লাইনের ওপরে উঠে উঠেই তোমাদের কিন্তু পিছনের দিকে যেতে হবে। কিন্তু খুব সাবধান, ট্রেন কিন্তু দেখে কিন্তু পারাপার। তো দেখতে পাচ্ছ deula স্টেশন থেকে শিয়ালদার দিকে মুখ করে 10 মিনিট মতো রেল লাইন ধরে হেঁটে বাঁ পাশে এরকম ঘর মতো দেখবে, ওই ঘরের পিছনেই কিন্তু অনেকগুলো সূর্যমুখী ফুলের বাগান রয়েছে, ঠিক আছে। এছাড়াও আরেকটু দূরে হেঁটে হেঁটে গেলে অনেক পাবে, কিন্তু এই জায়গাটায় যা পেয়ে যাবে আমার মনে হয় না আর বেশি দূর যেতে হবে, ঠিক আছে। তো বাঁ ফুট ধরেই কিন্তু তোমরা কিন্তু পেয়ে যাবে। তো এই বাড়ির সামনে থেকে যাচ্ছি, পিছনের দিকে গেলেই কিন্তু আমরা সূর্যমুখী ফুলের বাগানটা দেখতে পারবো, ঠিক আছে। সূর্যমুখী ফুল এই পাশটাই সুবিধা দেখাটা, বাঁ পাশটায়, তাহলে এখানটা পেয়ে যাবে। আর না তো ওই পাটটা ডান পাশে কিন্তু প্রচুর দূরে আছে, দেখো এখান থেকে যদি দেখাই বিশাল দূর, আমার ক্যামেরাতেও মানে শো করছে না, অনেক দূর, ঠিক আছে। আর না তো এই রুট ধরে মানে সংগ্রামপুর স্টেশনের দিকে বা শিয়ালদার দিকে যেতে যাচ্ছি, সেদিকে যেতে যেতে ট্রেনের পাশ থেকে তোমরা দেখতে পেয়ে যাবে, কিন্তু অত দূর যাওয়ার দরকার নেই, মোটামুটি একটা আনন্দ পেলেই হলো। এই যে জায়গাটায় তোমরা ফটোশ্যুট বলো, ভিডিও শ্যুট বলো, মিউজিক ভিডিও শ্যুট বলো, সব কিছু হয়ে যাবে, দেখতে পাচ্ছ। এই জায়গাটায় এত সূর্যমুখী ফুল পেয়ে যাবে, তাহলে আর কি যাওয়ার দরকার। ওই জন্য আমার মনে হয় না আর বেশি দূর যাওয়া দরকার। স্টেশন থেকে জাস্ট শিয়ালদার দিকে কিছুটা হাঁটতে হাঁটতে কাছাকাছি এই বাঁ পাশে তোমরা এগুলো পেয়ে যাবে, দেখতে পাচ্ছ প্রচুর ফুল, প্রচুর। এটা কেটে যাবে কবে কাকা? মোটামুটি মার্চের শেষের দিক থেকে এপ্রিলের প্রথম সপ্তাহের ভেতরেই থাকে, তারপর থেকে কাটতে শুরু হয়ে যায়, অল্প অল্প করে কাটতে থাকে সবাই।
হ্যাঁ হ্যাঁ, না না,
এখানে কি সব সূর্যমুখী ফুলেরই চাষ হয়?
সব সূর্যমুখীর ফুলগুলো বীজ হয়ে গেছে।
হ্যাঁ, হয়েছে ওই যে ওই দিকে।
হ্যাঁ, এগুলো ফের নতুন করে ফুটছে, কারণ এরা লাভ মানে জ্যাডো লাভই থাকে না, ফার্স্টে আর লাস্টে থাকে, লাস্টে যা তখন ফুটছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি আরও এই বাড়ি কটার ওই পারে যাবেন, এই রাস্তাটা বেয়ে যে দেখবেন আর হ্যাঁ ফুটছে।
প্রচুর, মানে মোটামুটি এইটা কি দেউলা এরিয়াতেই প্রচুর হয়, সংগ্রামপুর স্টেশনে আর হয় না, দেউলা স্টেশনের আশেপাশে এই কাছাকাছির মধ্যে প্রচুর রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, না অদূর আর যেতে হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো বাগানগুলো কি আলাদা আলাদা লোকের জমি আছে নাকি?
না না, এটা আমার বেশি অংশ আছে, তারপর অন্য লোকের আছে।
অন্য লোকেরা তারপরে সব ফুল কেটে কি হয়, তেল তৈরি হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আমরা আবার যখন চাকটা হয়ে যায় না, ওভারব্রিজটা যেদিকে বোঁটার দিকটা দেখলাম যে হলুদ হয়ে গেল, তুলো মতো হয়ে গেছে, কেটে নিলাম।
হ্যাঁ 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 আচ্ছা,
কাছ থেকে বস্তা ভরে বাড়ি নিয়ে গেলাম, বাড়িতে পিটে ও দানাটা বার করে নিলাম, একটু হালকা করে এক দুদিন রোদে দিয়ে আমরা আবার মিলেতে ভাইয়ে আনি।
হুম, আচ্ছা, মিলেতে।
হ্যাঁ হ্যাঁ, না
আর এই ফুলগুলো এমনি বিক্রি হয় না? আচ্ছা, এখানকার ফুলগুলো বিক্রি হয় না, এটা শুধু তেলের জন্যই?
না, এটা আমরা বাড়ি খাওয়ার জন্য তেল।
হ্যাঁ আচ্ছা, যেহেতু লোকজনেরা এখানে আসে দেখতে, ফুলের চাষবাস দেখতে লাগে বলে ওই জন্য সবাই এসে ছবি টবি তোলে।
সবাই আসে, ওই জন্য বালি থেকে এসেছিলো, আবার ওই যাদবপুরেতে এসেছে, ওনারা গান টান করছে।
ওরে বাবা, ওই যে ওনারা এসছে, ওনারা সব ছবি টবি তুলে।
হ্যাঁ হ্যাঁ, ওই ফটো ফটো তুলছে।
আচ্ছা আচ্ছা, আপনার শুভ নাম?
আমার শুভ নাম আকবর গাজী, আকবর আলী গাজী।
হুম, আচ্ছা, ওনার এই যে আকবর গাজী কাকা আছে, ওনার এই নিজের নিজের অনেকগুলো জমি আছে যেখানে নাকি সূর্যমুখী ফুলের চাষ হচ্ছে। তো এটা মোটামুটি যদি কেউ দেখতে আসে তাহলে মোটামুটি আপনি বলছেন যে মার্চের শেষ আর এপ্রিল মাসটা মোটামুটি আসলে দেখতে পেয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
মে মাস থেকে সব কাটা পড়ে যায়, সব তেলের জন্য সব কাটা পড়ে যায়, আর থাকে না।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
মানে।
কাকার কাছে কিন্তু অনেকগুলো ইনফরমেশান পেলাম, কাকু তো বলেই দিল, তোমরা দেখেই নিলে। ঠিক আছে, দেখো সূর্য ডুবে যাচ্ছে, খুব সুন্দর একটা ভিউ। দেখো এখান থেকে সূর্য ডুবছে, সূর্যর কালার, তার সাথে সাথে এখানে সূর্যমুখী ফুলগুলো বেশ সুন্দর লাগছে। ঠিক আছে, তার গোলাপ ভালোবাসেন অনেকে, সূর্যমুখী ফুলও বেশ সুন্দর ভালোবাসে, বেশ ভালো লাগছে বেশ এইখানটা থেকে। আরও দূরে দূরে আছে, মানে আকবর কাকা বললো ওই পারে অনেক আছে, মানে সর্ষেরও চাষ হচ্ছে, অনেক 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 জিনিসের চাষ হচ্ছে, কিন্তু সূর্যমুখীর চাষটা কিন্তু এইটাই। আমি কিন্তু আর বেশি দূরে গেলাম না, এই এরিয়াটা বাঁদিকটায় দেখতে পেলাম বলে বাঁদিকটায় দেখাচ্ছি, ওই দিকটা গেলে হয়তো আরও পেতাম। শিয়ালদা থেকে আসার সময় সংগ্রামপুর স্টেশন ক্রস করলে, সংগ্রামপুর স্টেশন ক্রস করলেই চারিদিকে তাকাতে থাকবে, দুদিক দিয়ে কিন্তু তোমরা কিন্তু সূর্যমুখী ফুল দেখতে পারবে। দেখতে দেখতে কিন্তু তোমরা দেউলা স্টেশনে ঢুকবে, দেন তারপরে কিন্তু চলে আসবে। ঠিক আছে, তো এই হচ্ছে, তোমাদের একবার দেখিয়ে দিই, এই হচ্ছে সূর্যমুখী ফুলগুলো। এবার তোমাদের দেখাই, এই যে সামনে থেকে, এই দেখো বেশ সুন্দর লাগছে। এই যে, আর এইটুকুনো বলবো, দেখো ফুলগুলোকে ছিঁড়বে না, দূর থেকে আসো, পুরো ভেতরে ঢোকো, গিয়ে ছবি টবি তোলো, বেশ ভালো লাগবে। কিন্তু একদম ফুল ছেঁড়ার চেষ্টা করবে না, ফুল ছেড়ো না, ব্যাপারটা খারাপ লাগবে। এই পাশ থেকে কিন্তু সব মুখগুলো ওইদিকে করে রয়েছে, আর এই পার থেকে জাস্ট ভিউটা খুব সুন্দর লাগছে, দারুণ ভিউ, কত বড় বড় কিন্তু। এই তো অনেক, আর কত জায়গা যাবে, আর বেশি ভেতরে যাওয়ার দরকার নেই। এখানেই হাজারে হাজারে কিন্তু সূর্যমুখী ফুল তোমরা দেখতে পাবে, দেখতে পাচ্ছ কত আর কত জায়গা যাবে, মানে এই জায়গাটায় আসলেই তোমাদের কিন্তু একদম দারুণ লাগবে, দেখতে পাচ্ছ।
একদম ভালো সময় চলে এসেছি। আর তোমাদেরকে এইটুকুনি বলবো, আসলে একটু 4টে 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 4:30-এর দিকে আসবে, তাহলে মানে রোদের তাপটা থাকবে না। দেখো সূর্য ডুবছে, তার সাথে সাথে কিন্তু এরকম সূর্যমুখী ফুলগুলো তোমরা কিন্তু দেখতে পারবে, ঠিক আছে। এবার এখান থেকে দেখে টেকে নিয়ে আবার আমরা রেল লাইনের ওপর থেকে গিয়ে একদম আবার দেউলা স্টেশনে উঠে যাব, দিয়ে ওখান থেকে আবার ট্রেন ধরে শিয়ালদার দিকে রওনা দেবো। মোটামুটি কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম, এই হচ্ছে সূর্যমুখী ফুলের বাগান, সূর্যমুখী ফুলের স্বর্গ, যাই কিছু বলো। তো একটাবার আসো, এসে ঘুরে যাও, তোমাদের ভালোই লাগবে। যারা যারা ক্ষীরাই গেছো, ক্ষীরাই জায়গাটা কোথায় না কোথায় সবাই জানো। এই বছর ক্ষীরাই যেতে পারেনি, সময় হয়ে উঠতে পারেনি, তাই জন্য কিন্তু ভাবলাম একটা নতুন চমক দিই। তো এই বছর তো ফুলের কোনো চমকই দিলাম না, তাই জন্য কিন্তু তোমাদের একটা দারুণ চমক দিলাম, সূর্যমুখী ফুলের বাগান। তো আকবর কাকার কাছ থেকে জানতে পারলাম মার্চের মাঝামাঝি সময় থেকে শেষ এবং এপ্রিলের কিছুটা সময় অবধি কিন্তু এই সূর্যমুখী ফুলের বাগান তোমরা কিন্তু দেখতে পারবে। প্রত্যেকটা মানুষেরা কিন্তু জমিতে জমিতে সূর্যমুখী ফুল চাষ করে। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি কোন দিকটা এলে বেশি পাবে। এছাড়া প্রচুর আছে, এদিক দিয়ে রেল লাইন ধরে ধরে যেতে থাকলে এদিক ওদিক অনেক পাবে, তো দরকার নেই। এই বাগানটার মধ্যে আসলে প্রচুর সূর্যমুখী ফুল দেখতেও পেয়ে যাবে এবং দারুণ লাগবে কিন্তু, একদম কম খরচায় কিন্তু চলে আসতে পারবে। কেমন লাগলো তোমরা জানিও। প্রত্যেক বছর এই সময়টা আসলে কিন্তু তোমরা সূর্যমুখী ফুলের প্রপার বাগান যদি আসতে চাও, সূর্যমুখী ফুল দেখতে চাও এবং ভিডিও শ্যুট করতে চাও, ফটোশ্যুট করতে চাও, আসতে পারো, এসে কিন্তু ঘুরে যেতে পারো। বারবার বলছি সূর্যমুখী ফুলই দেখতে পারো, আর কোনো কিন্তু ফুল দেখতে পারবেন এখানে আসলে। তো দেউলা সূর্যমুখী ফুলের বাগান যেটা বলা হয়ে থাকে, তো এটা কিন্তু তোমাদেরকে ঘুরে দেখালাম, কেমন লাগলো না লাগলো জানিও। যদি ভিডিও ছিল, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করে, তাহলে কিন্তু নতুন নতুন চমক আপডেট কিন্তু সকালে পেয়ে যাবে। সকালে আসলে প্রচুর রোদ থাকে, তাই কিন্তু সকালটা অ্যাভয়েড করে একটু দুপুর দুপুর চারটে ফাটটের দিকে, চারটের দিকে যদি এখানে নেমে যেতে পারো তাহলে মোটামুটি ঘোরা ভালোই হবে, ঠিক আছে। তো চলো নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি ব্যাক করবো, ঘোরাফেরার ভিডিও, খাওয়া দাওয়া যাই আসবে চমকই আসবে, ঠিক আছে। চলো টাটা।